আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে অনলি চারটি ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপগুলোর এ টু জেড ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দেবো। যারা Big ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন এবং জেনারেশনটা বেশি চাচ্ছেন এবং যারা গ্রাফিক্স সহ ল্যাপটপ চাচ্ছেন তারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো এই ল্যাপটপগুলির কেমন কনফিগার হবে, কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, কতটুকু আপডেট করতে পারবেন, এই ভিডিওতে এ টু জেড আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন G four core i five seven জেনারেশনের মধ্যে পেয়ে যাবেন। Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন H P fifteen S core i five eight জেনারেশনের মধ্যে এবং ASUS ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন কোর I three seven জেনারেশনের মধ্যে। Lenovo পেয়ে যাবেন কোর I five eight জেনারেশনের মধ্যে। তো ভিউয়ার্স, এই ল্যাপটপগুলোর এ টু জেড ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দেবো। শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো ASUS ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। যারা গ্রাফিক্স সহ ল্যাপটপ চাচ্ছেন এবং Big ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। ASUS ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। প্রসেসরটা পেয়ে যাবেন কোর I three, জেনারেশনটা হবে সেভেন, এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন নিউমেরিক কিবোর্ড এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ইউএসবি টু ইউএসবি থ্রি সহ ল্যান পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন ডিভিডি রাইটার এবং ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ। যারা কিনা গ্রাফিক্সের কাজ করতে চান, অটোক্যাডের কাজ করতে চান তাদের জন্য বড় ডিসপ্লে হলে ভালো হয়। সবগুলো টুলস একসাথে নিয়ে কাজ করতে পারবেন, এতে করে তাদের কাজের অনেক বেশি সুবিধা হবে এবং নিউমেরিক কিবোর্ডটা থাকার কারণে যারা কিনা মাইক্রোসফটের কাজ করতে চান তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। সিলভার কালারের মধ্যে পেয়ে যাবেন, একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন, রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা। যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এরপর যে ল্যাপটপটি দেখাবো জি ফোর, জি ফোর পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। H P ProBook four five zero G four, প্রসেসরটা পেয়ে যাবেন কোর I five, জেনারেশনটা হবে সেভেন, এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। আউটলুকটা দেখেন, একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। বিদেশে অল্প কিছুদিন used laptop, but fresh new কন্ডিশনে আমাদের থেকে পারচেস করতে পারবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন, রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন নিউমেরিক কিবোর্ড এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ভিজিএ পোর্ট থেকে শুরু করে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন ডিভিডি রাইটার, মেটাল বডির মধ্যে সিলভার কালারের মধ্যে পেয়ে যাবেন এবং ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ। এই ল্যাপটপটিতে আপনারা রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন, হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন। পাশাপাশি যারা আউটসোর্সিংয়ের কাজগুলো করতে চান তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এবং যারা কিনা গ্রাফিক্স সহ ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। H P ProBook four five zero G four, Core i five seven gen, eight G B RAM পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। এরপর যে ল্যাপটপটি দেখাবো Lenovo ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, Lenovo ThinkPad T four eight zero. প্রসেসরটা দেখে নেন, প্রসেসরটা পেয়ে যাবেন কোর I five, জেনারেশনটা হবে এইট, এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন জয়স্টিক, ব্যাকলাইট কিবোর্ড এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কার্বন ফাইবার বডিতে ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন। এবং যারা চাচ্ছেন Lenovo ThinkPad T four eight zero সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন, তারা চাইলে eight three five zero U লিখে গুগলে সার্চ করলে এ টু জেড ইনফরমেশন আপনারা জানতে পারবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন, রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। কার্বন ফাইবার বডিতে পেয়ে যাবেন ব্ল্যাক কালারের মধ্যে। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান, তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন, গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে অ্যানিমেশন সহ সব ধরনের কাজ করতে পারবেন। Lenovo ThinkPad T four eight zero এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে fifteen days replacement and five years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। এরপর যে ল্যাপটপটি দেখাবো বিগ ডিসপ্লের মধ্যে Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন Hp ফিফটিন এস।
Core i five eight জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন eight G B RAM, two fifty six S S D, silver কালারের মধ্যে পেয়ে যাবেন Hp ব্র্যান্ডের মধ্যে। ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এবং সাথে পেয়ে যাবেন নিউমেরিক কিবোর্ড। যারা লেখালেখির কাজগুলো করবেন তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে অ্যানিমেশন সহ সব ধরনের কাজ করতে পারবেন। ভারী যত কাজ আছে সব করতে পারবেন। H P fifteen S core i five eight gen, eight G B RAM পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। এবং যারা কিনা লং টাইম ধরে কাজ করতে চান তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়াও আমাদের কাছে জেডবুক থেকে শুরু করে MacBook থেকে শুরু করে acer, ASUS সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W W goal technology dot কমে ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, নগদ, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।